অনলাইনে গাছ বিক্রয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি যে গাছটি নিয়ে প্রতারণা করা হয় সেটা হচ্ছে ভিয়েতনাম নারিকেল। আপনারা অনেকেই আছেন উচ্চ মূল্যে গাছ ক্রয় করার পরও কিন্তু আপনি আসল গাছটি পান না, এবং আরও অনেকেই আছে যারা কম মূল্যে এই ভিয়েতনাম নারিকেল গাছ সংগ্রহ করতে গিয়ে কিন্তু প্রতারণার শিকার হয়। তো আমাদের কাছে কিন্তু আমরা পূর্বের অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি আমাদের মাতৃ গাছ অথবা পূর্বের বড় গাছগুলোতে যেভাবে ফল ধরেছে সেগুলো কিন্তু আমরা দেখিয়েছি। তো আমার কাছে এখানে একটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কেরালা নারিকেল। এই গাছটিতে আপনার 3 থেকে 3.5 বছরে যখন 3 ফিট কাঠ বের হবে তখন কিন্তু ফল ধরা শুরু হয়ে যাবে। এবং আমার এই পাশে একটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ভিয়েতনাম। এই ভিয়েতনাম নারিকেল গাছেও কিন্তু 3 থেকে 3.5 বছরে ফল চলে আসবে। এবং আমাদের কাছে এই পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো এই ধরনের ছোট বড় গাছ আছে, যে গাছগুলো কিন্তু কুরিয়ারে দেওয়া সম্ভব নয়। এখান থেকে যে গাছগুলো ছোট সেগুলোই কিন্তু আমরা কুরিয়ারে দিয়ে থাকি। এবং আমাদের কাছে কিন্তু এই পাশেও আরও অনেকগুলো গাছ আছে, যেগুলো সব গাছগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো আপনি চাইলে আমাদের উপর আস্থা রাখতে পারেন এবং এই ভিয়েতনাম নারিকেল গাছগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা ছোট বড় এবং মাঝারি গাছগুলো সম্ভবত আমরা ছোট বড় এবং মাঝারি গাছগুলোই কুরিয়ার করে থাকি। গাছ অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।